চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র যদি খুঁজে নিতে বলেন, অনেকে বলবে দুই নাম্বার গেট। এই গেট শুধু একটি মোড় না, বরং চট্টগ্রাম জীবনের এক চলমান প্রতিচ্ছবি। এখানে ইতিহাস, খাবারের গন্ধ আর মানুষের গল্প সব একসাথে মিশে আছে। দুই নাম্বার গেটের নামের পেছনে আছে এক পুরনো ইতিহাস। ব্রিটিশ আমলে চট্টগ্রাম ছিল সামরিক এলাকার বিভিন্ন প্রবেশদ্বার। এক নাম্বার গেট, দুই নাম্বার গেট, তিন নাম্বার গেট, এভাবেই গেটগুলা চিহ্নিত করা হতো। সেখান থেকেই নামটা চলে আসে দুই নাম্বার গেট। সময়ের পরিক্রমায় সামরিক গুরুত্ব কমে গেলেও এই জায়গা হয়ে ওঠে শহরের যোগাযোগ এবং বাণিজ্যের অন্যতম কেন্দ্রবিন্দু। দুই নাম্বার গেট মানেই খাবারের স্বর্গ। বিকেলের দিকে এখানে বাতাসে মিশে থাকে হালিম, চটপটি, ফুচকা এবং চায়ের গন্ধ। যারা চট্টগ্রামের রোড সাইড টেস্ট পছন্দ করে, তাদের জন্য এই জায়গাটা যেন ছোট্ট একটা স্বর্গরাজ্য। রাস্তার পাশের চায়ের দোকানগুলো শুধু চা নয়, তরুণদের আড্ডার কেন্দ্র। এই এক কাপ চা, এই রাস্তার শব্দ, এগুলোই চট্টগ্রামের আসল স্বাদ। আজকের দুই নাম্বার গেট চট্টগ্রাম শহরের ব্যস্ততম মোড়গুলোর একটি। সকাল মানে এখানে কোলাহল, বিকেল মানে কেনাকাটা, আর রাত মানে শহরের রঙিন জীবন। দিনের শুরু হয় চায়ের কাপে আর শেষ হয় ক্লান্ত মুখের হাসিতে। এই জায়গা হয়তো অতটা বিলাসী নয়, কিন্তু এর ভেতর আছে এক অদ্ভুত জীবনধারা, সহজ, প্রাণবন্ত আর চট্টগ্রামের গন্ধে ভরা।
तौबा तेरा जलवा, तौबा तेरा प्यार, तेरा इमोशनल अत्याचार।